আসসালামু আলাইকুম। আজকে আমরা সিলিন্ডারের Mass moment of inertia বের করার সূত্র নিয়ে আলোচনা করব। এখানে আপনারা দুইটা চিত্র দেখতে পাচ্ছেন। তো দুইটা চিত্রই মূলত সিলিন্ডারের চিত্র, কিন্তু একটা সিলিন্ডারকে আমরা হরিজন্টাল বরাবর শোয়ানো রাখছি, আর একটা হলো ভার্টিক্যাল বরাবর শুয়ে রাখছি। তাহলে মূলত মেনলি যখন আমরা সিলিন্ডারের Mass moment of inertia বের করব, তখন আমাদের দেখতে হবে যে সেটা কোন অ্যাক্সিস বরাবর যাচ্ছে এবং সেই অ্যাক্সিসের সাপেক্ষে তার mass mass moment of ইনার্শিয়ার সূত্রটা কি হবে, সেই জিনিসটা আমাদের জানতে হবে। তাহলে এখানে দেখেন, এই যে এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, আর এটা হচ্ছে জেড অ্যাক্সিস। এই জেড অ্যাক্সিসটা মূলত হলো ভিতর দিয়ে চলে যাচ্ছে আর কি। জিনিসটা আমরা কাগজে টু ডি দেখতেছি তো তাই বুঝতেছি না, কিন্তু এরকমভাবে আর কি ভিতর দিয়ে চলে যাবে। তো যদি ভার্টিক্যাল ফিগারটার দিকে তাকাই আমরা, তাহলে এখানে দেখবেন এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস, আর এটা জেড অ্যাক্সিস। তো এখন এখানে মূলত দেখেন এক্স অ্যাক্সিস বরাবর এখানে সূত্রটা কি, M R square by two, R Y axis এবং জেড অ্যাক্সিস যেটা তার রেডিয়াস দিয়ে যাচ্ছে সেটার সূত্র কি, M three R square plus H square divided twelve. আর এখানে যদি দেখি আমরা ভার্টিক্যাল যেটা, সেটা কি I Y Y, মানে ওয়াই অ্যাক্সিসের জন্য M R square by two, R x Axis এবং জেড অ্যাক্সিসের জন্য M three R square plus H square divided twelve. তো এখানে ডিফারেন্টটা দেখেন যে দুইটা ডিফারেন্ট আসছে, যে এখানে এক্স অ্যাক্সিসের জন্য হয়েছে M R square by two, এখানে ওয়াই অ্যাক্সিসের জন্য M R square by two. তো মূলত M R square by two যে সূত্রটা আমরা যখন Mass moment of inertia বের করব কার ক্ষেত্রে, সিলিন্ডারের ক্ষেত্রে, তখন আমরা ইউজ করব কখন, যখন এটা অ্যাক্সিসটা কার সাথে প্যারালালি, যখন অ্যাক্সিসটা এইচ মানে কি তার হাইটের সাথে প্যারালালি। দেখেন এখানে হাইট, এটা এইচ, আবার এখানে যদি সিলিন্ডারের এটা রেডিয়াস ধরি আমরা, আর এটা কি হবে তখন সিলিন্ডারের হাইট, মানে হাইটের সাথে প্যারালাল অ্যাক্সিস যখন হয়, এই যে এইচ, এই হাইটের সাথে প্যারালাল অ্যাক্সিসে যে অ্যাক্সিসটা হবে সেই অ্যাক্সিসের জন্য আমরা মোমেন্ট অফ ইনার্শিয়া বের করবো সূত্র M R square by two, M R square by two, কার সাথে, হাইটের সাথে প্যারালালি যে অ্যাক্সিস। আর বাকি যে দুইটা অ্যাক্সিস দেখেন এখানে দুইটা অ্যাক্সিসের জন্য একই সূত্র, আর এখানেও দুইটা অ্যাক্সিসের জন্য একই সূত্র। সেটা হবে কিভাবে, যখন এটা রেডিয়াস, যেমন এই যে সিলিন্ডারটা যদি আমরা কাটি, কাটলে কি দেখা যাবে এখানে এই যে রেডিয়াস, এটা এটা মানে রেডিয়াস বরাবর মানে প্যারামিটার।
এই যে রেডিয়াস দিয়ে যদি রেডিয়াস বরাবর কোনো অ্যাক্সিস যায়, যে কোনো হোক, সেটা শোয়ানো হোক আবার মানে হরিজেন্টালি হোক অথবা ভার্টিক্যালি হোক, কিন্তু কি রেডিয়াস বরাবর কোনো অ্যাক্সিস যায়, তাহলে আমরা সূত্রটা ইউজ করবো কি, দেখেন এখানেও সেম সূত্র ইউজ করেছে three M into three R square plus H whole square divided twelve. এখানেও দেখেন M into three R square plus H square divided twelve. মানে কি কি বললাম যে একটা হলো যদি আমাদের অ্যাক্সিসটা এইচ বরাবর মানে হরিজেন্টালের সাথে প্যারালালি যায়, তখন আমরা ইউজ করব M R square by two, আর যখন সেটা রেডিয়াস দিয়ে যাবে তখন আমরা ইউজ করব M into three R square plus H square divided twelve. এমন সূত্র পেতে আমাদের সাথে থাকুন, আরও বিভিন্ন সেকশন নিয়ে আমরা ফার্দার আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।